আমি হয়তো ওই শহীদ সাথে সাথে বলি কাজ হবে কিন্তু ওইটা তো আর আমার আন্ডারে না ওইটা তারা সময় হয়তো তারা তাদের আইন কারণ মতো তারা ব্যবস্থা নেই এসপি অফিস থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য বল এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের সামনে একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা হয়েছিল সেটাকে এখন পর্যন্ত বলবৎ আছে কিনা এবং আজকেও রাজধানীর বিভিন্ন সড়কে কিন্তু আওয়ামী লীগ দাবিতে কর্মসূচি দেওয়া আছে এবং সাধারণ মানুষের চরম দুর্ভোগ কিন্তু গতকালকে আমরা দেখতে পেয়েছি আপনি তোমার বিষয়টা জানেন এই বিষয়গুলো নিয়ে আপনি কোনো ব্যবস্থা নেবেন কিনা সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এজন্য কিন্তু আপনারও ব্যবস্থা করতে সবাই কিন্তু আপনারও সচেতন করতে পারেন সবারই দাবি দাওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয় ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন আপনারা যদি জনগণদের সচেতন করেন এবং যারা তাদের দাবি দেওয়া তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারণ বলবো না তখন যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে বলার পরে তারা কিন্তু শেখ করে গেছে অন্য জায়গায় এখনে ওই জায়গাতেও কিছুটা জনভোগান্তি ভোগান্তি হচ্ছে তারপরেও ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ছাড়ি যাওয়ার জন্য কিন্তু এরা সুযোগ করে দিচ্ছে এখন ওই কোথায় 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 অ্যাকচুয়াল চুয়াল্লিশ যারা জারি চুয়াল্লিশ যারা কিন্তু জারি করতে পারে ওসিও জারি করতে পারে ডিসিও জারি করতে পারে এখন কোথায় কোথায় সুতল যারা জানে আমি সেই এই বলতে পারবো না